নমস্কার ছোট্ট বন্ধুরা, তোমরা দেখছো পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেড অনলাইন এই চ্যানেল। তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, প্র্যাকটিসে আছো। প্র্যাকটিসে আছো এই কারণে বললাম, কারণ তোমাদের যারা madhyamik আজকে মূলত তাদের জন্য ভিডিও, দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভিডিও। তোমাদের প্রত্যেকের টেস্ট পরীক্ষা হয়ে গিয়েছে এবং তোমাদের হাতে এখন চলে এসেছে টেস্ট পেপার। তোমাদেরকে একটু দেখিয়ে দিই, এই তিনজনকে তোমরা নিশ্চয়ই কিনে ফেলেছো ইতিমধ্যে এবং কিনে তোমরা প্র্যাকটিস করতে শুরু করে দিয়েছো, WBHA, ABTA এবং WBTA। এই টেস্ট পেপারগুলো থেকে তোমরা যেমন তোমাদের সমস্ত প্রবলেম সলভিং করছো, কোশ্চেন আনসার প্র্যাকটিস করছো, আমি সব সাবজেক্টের কথাই বলছি মাধ্যমিকের, ঠিক সেরকম এই বইগুলো থেকে তোমরা যেমন প্র্যাকটিস করে নিজেদের বুদ্ধিকে শান দিচ্ছ, নিজেদের প্র্যাকটিস কতটা হয়েছে, প্রিপারেশন কতটা হয়েছে, মাধ্যমিকের 2025-এর জন্য তোমরা কতটা প্রস্তুত তার একটা যেমন শান দিচ্ছ, তার পাশাপাশি এই বইগুলোর যে প্রশ্নগুলো, যেগুলো তোমাদেরকে একটু ভাবিয়ে দেবে, যে এই প্রশ্নগুলো তোমাদেরকে একটু মনে হচ্ছে যে তোমাদেরকে একটু ব্যালেন্সটা কোথাও গন্ডগোল করে দিচ্ছে, বা মনে হচ্ছে যে প্রশ্নগুলো আরেকটু পড়লে ভালো হতো, সেগুলো আমরা পাবো কোথায়, অর্থাৎ সেগুলোর উত্তর বা সেগুলোর হেল্প কোথা থেকে আমরা পাবো, চিন্তার কোনো কারণ নেই। আমি যেমন তোমাদেরকে দেখিয়ে দিলাম যে এই বইগুলো থেকে তোমরা প্র্যাকটিস করছো এবং শুরু করে দিয়েছো প্র্যাকটিস প্রত্যেকে, কারণ মাধ্যমিকের টেস্ট পেপার এই সময়টাই হলো ডিসেম্বর জানুয়ারি হলো মাধ্যমিকের টেস্ট পেপার সলভের সময়। কিন্তু টেস্ট পেপার সলভ করতে গিয়ে যদি যখন এমন কিছু প্রশ্নের সম্মুখীন আমরা হচ্ছি যে প্রশ্ন আমরা আগে হয়তো কোথাও পড়িনি বা একটু আমাদের বুদ্ধির গোড়াতে একটু উস্কে দিচ্ছে, সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে করব আমরা এই আমাদের বন্ধু পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের দশম শ্রেণীর চ্যালেঞ্জার বইগুলো। এখানে প্রত্যেকটি বিষয়ের বই রয়েছে, যেমন বাংলা রয়েছে, ইংরেজি রয়েছে, ইতিহাস, ভূগোল সহ প্রত্যেকটি বিষয়, জীবন বিজ্ঞান, গণিত, প্রত্যেকটি বিষয়ের বই রয়েছে। এই চ্যালেঞ্জার বইগুলোতে তোমরা পাবে একদম সাজেস্টিভ ওয়েতে, অর্থাৎ madhyamik 2025-এর জন্য ঠিক ঠিক যেভাবে সাজেশনগুলো তোমরা এই বইগুলো থেকে পাচ্ছ, অর্থাৎ যেভাবে এই প্র্যাকটিস বইগুলো থেকে, এই টেস্ট পেপারগুলো থেকে তোমরা প্রশ্নগুলো পাচ্ছ, কোথাও কোথাও উত্তরও দেওয়া রয়েছে, কিন্তু তার পাশাপাশি এই বইগুলো তোমাদেরকে আরও সহায়তা করবে তোমাদের মাধ্যমিকের প্রিপারেশনটাকে আরও বেশি করে সজাগ করতে, আরও বেশি করে অন্য থেকে এগিয়ে নিয়ে যেতে, অর্থাৎ নম্বরের রেষারেষি বা নিজের প্রিপারেশনটা অন্যের থেকে এগিয়ে থাকা, এটা একটা প্রত্যেকের ইচ্ছে হয় যে আমি যেন আর পাঁচজনের থেকে এগিয়ে থাকি। সেই এগিয়ে থাকাতে তোমাদের যেমন এই WBTA, ABTA এবং WBHA test পেপারগুলো তোমরা সলভ করছো, সলভ করতে গিয়ে তোমাদের সাথে অবশ্যই অবশ্যই রাখবে পূজা প্রকাশনী প্রাইভেট লিমিটেডের দশম শ্রেণীর এই চ্যালেঞ্জার বইগুলো। প্রতিটি বিষয়ের জন্য উপলব্ধ আছে তোমাদের নিকটবর্তী বইয়ের দোকানে, আজই যাও। তাই শুধুমাত্র কেন টেস্ট পেপার, তার সাথে সাথে অবশ্যই চ্যালেঞ্জার বইগুলো নিয়ে এসো। তোমাদের পরীক্ষা ভালো হোক, প্রস্তুতি ভালো হোক। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে।